বন্ধুরা, নতুন যে হার আর হচ্ছে মান্তাসা, আর এদিকে তোমার রয়েছে মুকুটের কালেকশান যেটা নিয়ে এসেছি সেটাই এই ভিডিওটাতে দেখাবো। দেখো কালেকশানগুলো কতটা সুন্দর। এবার প্রত্যেকটা কালেকশানের আমি দামগুলো বলে দিচ্ছি। দামগুলো শুনলে বুঝতে পারবে যে এখানে কতটা কমের মধ্যে কিন্তু কালেকশানগুলো দেওয়া হয়। এই যে লং সেটটা দেখছো, এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটা দেখো তোমার কতটা সুন্দর, এটার দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটার দাম তিনশো পঞ্চাশ। আর এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ফুলের মধ্যে দিয়ে কত সুন্দর করেছে দেখো, তিনটে লাইনের চেন এসছে আর এরকম ফুলের মধ্যে দিয়ে ডিজাইনটা রয়েছে। এছাড়া এই যে পাথরের সেটগুলো দেখছো, এগুলোর প্রত্যেকটা দাম হচ্ছে মাত্র একশো টাকা করে। দেখো কতটা সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখো কতটা সুন্দর। আর এগুলো তোমার সাদাতেও রয়েছে, দেখো এটা একটা এলসিডি কালারে রয়েছে, এটা একটা এলসিডি কালারের ওপরে মাল্টি কালার রয়েছে। এই একটা ডিজাইন দেখো কতটা সুন্দর। এগুলো প্রত্যেকটাই কিন্তু দাম আছে মাত্র একশো টাকা করে, প্রত্যেকটা দাম আছে এগুলোর মাত্র একশো টাকা করে। আর এই যে তোমার অক্সোরাইজারের ওপরে দেখো কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো রয়েছে, এগুলোও কিন্তু দাম আছে মাত্র একশো টাকা করে। আর এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম আছে দেড়শো টাকা। এটার কানেরটা দেখো কতটা সুন্দর, এটার কানেরটা দেখো কতটা সুন্দর, এটার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা, এটার দাম হচ্ছে দেড়শো। আর এই যে ডিজাইনগুলো দেখছো, এইগুলোর দাম হচ্ছে মাত্র একশো টাকা করে। এটাও একশো, এটাও একশো, আর এটাও একশো। এটা একই ডিজাইন, শুধু কালারগুলো দেখো আলাদা রয়েছে। কালো, এটা মাল্টি কালারে, এটা হচ্ছে সাদার মধ্যে। এই একটা ডিজাইন দেখো কতটা সুন্দর, এটাও কিন্তু একশো টাকা করে। এই যে ডিজাইনগুলো দেখছো, এগুলো প্রত্যেকটাই কিন্তু একশো টাকা করে, এগুলো একশো টাকা করে। এবার মান্তাসাগুলো দেখো কতটা সুন্দর, এই যে মান্তাসাগুলো দেখছো, এইগুলো তোমার দাম আছে মাত্র একশো টাকা করে। এটা পুরোটা গোল্ডেনের ওপরে রয়েছে। আর এইগুলো হচ্ছে তোমার পুঁতির মধ্যে দিয়ে চকারগুলো, এগুলো তোমার চকার বলছি, তোমার মান্তাসাগুলো, এগুলো তোমার হাতে পরার মান্তাসা। দাম হচ্ছে এগুলোর মাত্র একশো টাকা করে। মতির ওপরে কত সুন্দর ডিজাইনগুলো করেছে দেখো, দাম হচ্ছে এগুলোর মাত্র একশো টাকা করে। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগছে কমেন্ট করে কিন্তু জানাবে। আচ্ছা, এই যে ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর, এগুলো মুকুটের মধ্যে দিয়ে রয়েছে। প্রত্যেকটা ডিজাইনই দেখো কতটা সুন্দর। আর এগুলোর দাম হচ্ছে মাত্র একশো টাকা করে, এগুলোর দাম হচ্ছে মাত্র একশো টাকা করে। এটাও কিন্তু তোমার দাম আছে মাত্র একশো টাকা। আর এই জিনিসগুলোরই একটু বড় সাইজের রয়েছে দেখো, এইগুলো হচ্ছে তোমার একশো কুড়ি টাকা করে। কত সুন্দর ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইনই দেখো কতটা সুন্দর। আর এগুলোর দাম হচ্ছে মাত্র একশো কুড়ি টাকা করে। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটাও কিন্তু দাম আছে মাত্র একশো কুড়ি টাকা। প্রত্যেকটা ডিজাইনই দেখো কতটা সুন্দর, এই ডিজাইনটা তো খুবই ভালো লাগছে, দাম হচ্ছে মাত্র একশো কুড়ি টাকা। তো কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। এটাও হচ্ছে একশো কুড়ি টাকা। ভালো লাগলে ভিডিওটাতে একটু লাইক করে দেবে।
আর এটা যদি তোমরা ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে নতুন নতুন যে আরও ভিডিওগুলো আসবে সেটা কিন্তু তোমরা সবার আগে দেখে নিতে পারবে। আর ফেসবুক থেকে দেখলে এখনও যদি আমাকে ফলো না করে থাকো, ফলো করে রাখো, তাহলে আরও যে ভিডিওগুলো আছে সেটা কিন্তু তোমাদের সামনে যাবে, তোমরা তাহলে সেটা দেখে নিতে পারবে। এরকম কালেকশান নিয়ে প্রচুর ভিডিও ছাড়া আছে, অনেক কিন্তু ছবি ছাড়া আছে, তোমরা সেখান থেকে দেখতে পারো রিজু কালেকশানে কী কী কালেকশানগুলো পাওয়া যায় আর কতটা কমের মধ্যে কিন্তু এখানে কালেকশানগুলো দেওয়া হয়। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।